বন্ধুরা, কিছু টিপস ফলো করলে আমাদের কাজ সহজ হয়ে যায়, কিন্তু আজকের টিপস নয়, কিছু কথা ভাবলেই আমাদের কাজটা এতটাই সহজ হয়ে যাবে, মানে মনেই হবে না যে আমরা এতটা কাজ করে ফেললাম। কিছু টিপস আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা অত্যন্ত কাজে আসবে মহিলাদের জন্য। আমি সুনিতা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো প্রথম টিপ আমি সকাল সকাল শুরু করলাম। তো অনেকগুলো যদি বাসন থাকে তো আমরা প্রথমে কি করি, নেগেটিভ দিকে মানে ভাবতে শুরু করে দিই যে এতগুলো বাসন আমাদেরকে মাজতে হবে, অনেকটা সময় লেগে যাবে, গরম লাগবে, এরকম ধরনের ভাবনা চিন্তাভাবনা চলে আসে আর কাজটা আমাদের ভারী হয়ে যায়, মানে ভালো লাগে না করতে। তো আমরা যদি পজিটিভ ভাবি তাহলে দেখবে কাজটা এতটাই সহজ হয়ে যাবে, মানে মনেই হবে না যে এতগুলো কাজ করে ফেললাম। তো বন্ধুরা, যদি অনেকগুলো বাসন মাজার জন্য থাকে তাহলে আমাদেরকে ভাবতে হবে কি যে আমার ঘরে অনেকগুলো রান্না হয়েছে, মানে খাবার দাবার অনেক হয়েছে, বেশি হয়েছে, সে কারণে এতগুলো বাসন জমা হয়েছে মাজার জন্য। কারণ বন্ধুরা, এখনও অনেকের ঘরে খাবার দাবারের অভাবে তিনবেলা চুলা জ্বলে না। তো যদি আমরা পজিটিভ ভাবি তাহলে কিন্তু দেখবে কাজটা আমাদের এতটাই সহজ হয়ে যাবে, মনেই হবে না যে এতগুলো কাজ করে ফেললাম। আর তারপরে দেখো বন্ধুরা, বাসন মাজার পরে অবশ্যই এই সিঙ্কটাকে পরিষ্কার করার পরে মুছে নিতে হয়। যদি মুছে নিই তাহলে কী বলতো, গরমের দিন যেহেতু পোকামাকড় আসে এই সিঙ্কের জালিটা দিয়ে, তো অবশ্যই মুছে নিতে হবে। আমি যে কাপড়টা দিয়ে এটা মোছামুছি করছি সেটা দিয়ে কিন্তু ভীষণই সুবিধা, মানে ভীষণই ভালো লাগে আর কি। এটা হচ্ছে মাইক্রো ফাইবার, যেটা অনলাইন থেকে আমি নিয়েছিলাম, তো খুবই ভালো, তাই আমি এটা তোমাদের সঙ্গেও শেয়ার করে নিলাম। আর এভাবে আমরা ফার্নিচারগুলোকেও কিংবা এই যে ফ্রিজ কিংবা ডাইনিং এভাবে মুছে নিতে পারি। আর তার জন্য না মানে আলাদা করে কোনো ক্লিনারও লাগবে না, মানে খুবই সফট, খুবই ভালো লাগে এই মাইক্রো ফাইবারের এই কাপড়গুলো দিয়ে মোছামুছি করতে। তো একসঙ্গে তিনটে থাকে, আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। আর এই টাওয়ালটার মেন কথা হচ্ছে এটা না পরিষ্কার করতে এতটাই সহজ, মানে এতটাই ভালো লাগে, খুব সহজেই কিন্তু পরিষ্কার হয়ে যায়। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। পরবর্তী টিপ, বাসনের পরে কি হয়, মানে মহিলাদের এই কাপড় চোপড়, কারণ এগুলো আমাদেরকেই করতে হয়, মানে ইচ্ছে থাক আর না থাক করতেই হয়। বন্ধুরা, এবার থেকে ইচ্ছে আর অনিচ্ছে কোনো মতেই মানে মনের মধ্যে আসবেই না, আমি যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। তো এতগুলো কাপড় মাঝে মাঝে হয়ে যায়, তো কি করব আমরা? তখন আমাদেরকে ভাবতে হবে, মানে পজিটিভ দিকে ভাবতে হবে, আমার এতগুলো কাপড় রয়েছে তবেই না এই এতগুলো কাপড় ময়লা হয়েছে, কারণ অনেকের দুজোড়া কাপড়ও জুটে না। তো সেটাই যদি আমরা ভাবি তাহলে দেখবে খুব সহজে এই কাজগুলো আমরা করে নিতে পারবো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। পরবর্তী টিপ হবে এই জুতো নিয়ে। তো এই দেখো বন্ধুরা, এটা আমার রান্নাঘরে ছিল এই মানে মিড শেপটা, তো অনেক পুরনো হয়ে গেছে কিন্তু এখনও মজবুত আছে। সে কারণে আমি মানে রান্নাঘরে আর ভালো লাগে না, সে কারণে আমি এটা বাইরে বার করে দিয়েছি। তো এটাতে আমি জুতো রাখবো। তো এই দেখো বন্ধুরা, যদি আমি একটা জুতো রাখি তাহলে কিন্তু অনেকটা জায়গা গ্যাপ থেকে যাচ্ছে, মানে জায়গাটা ওয়েস্ট হয়ে যাচ্ছে। সে কারণে আরও একটা কার্টুন আমি তার মধ্যে ভরে দিলাম এভাবে, আর সেই কার্টুনের মধ্যে এই জুতোগুলোকে এভাবে রেখে দিলাম। তারপরে দেখো মানে জায়গা যেটা গ্যাপ ছিল সেই জায়গাকেও আমি ইউজ করতে পারবো ঠিক এইভাবে। যেখানে একটা জুতো রাখতাম সেখানে কিন্তু দুটো জুতো চলে আসছে ঠিক এইভাবে ওপর নিচ করে। তো তোমরা এইভাবে করে নিতে পারো। তোমাদের যদি জুতোর স্ট্যান্ডে এভাবে জুতো রাখো তাহলে অবশ্যই তোমরা মানে 8টা জুতোর জায়গায় তোমরা 16টা জুতো রাখতে পারবে ঠিক এইভাবে। খুবই সহজ পদ্ধতি। আর যদি জুতোর খাপ থাকে তাহলে তো কোনো কথাই নেই, আর যদি না থাকে তাহলে এরকম ধরনের খাপগুলো যে আমাদের ঘরে থাকে, এদিক ওদিক পড়ে থাকে কার্টুনগুলো, ঠিক এইভাবে আমরা রেখে দিতে পারি। তাহলে কী বলতো, তার মধ্যেও রাখবো আবার তার ওপরেও রাখবো। তো এইভাবে রাখলে ডবল রাখা হয়ে যাবে, কারণ প্রত্যেকের ঘরে ঘরে প্রত্যেকটা সদস্যর তো দুটো চারটে জোড়া করে এই জুতোগুলো থাকে কিংবা অনেকগুলো জুতো থাকে। তো সেক্ষেত্রে আমাদের জুতোগুলো রাখতেও অসুবিধে হয়ে যায়। তো এইভাবে আমরা জুতোগুলো রাখতে পারি। এই যে এটা ছোট্ট একটা কার্টুন ছিল, তো তার মধ্যেও একটা জুতো ভরে দিলাম, আর তার ওপরেও আবার একটা জুতো রেখে দেবো। তো ঠিক এইভাবে আমরা জুতোগুলোকে সাজিয়ে রেখে দিতে। আর যে জুতোগুলো আমি শীতের সময় আমরা ইউজ করব সেগুলো কিন্তু আমি প্লাস্টিকের মধ্যে বেঁধে রেখেছি। আর সেই প্লাস্টিক যদি সাদা হয় তাহলে বেশি ভালো হবে, কারণ ওপর থেকে আমরা দেখতে পারবো কোন প্লাস্টিকের মধ্যে কোন জুতো ভরে রাখলাম। তোমরা এইভাবে জুতোগুলো সাজিয়ে রাখতে পারো। তারপরে দেখো এটার কিন্তু পাল্লা নেই, মানে পাল্লাটা নষ্ট হয়ে গেছিলো, তো আমি পুরো পাল্লাটাকে খুলে আর এইভাবে একটা ওড়নাটাকে দিয়ে দিয়েছি ওপর থেকে নিচ পর্যন্ত এইভাবে। তাহলে জুতোটা বাইরে থেকে দেখতে পাওয়া যাবে না আর দেখতেও মানে ভালো লাগবে। তো তোমাদের যদি এরকম জুতো স্ট্যান্ড কিংবা জুতো রাখার কোনো জায়গা আছে তো এইভাবে তোমরা না জুতোর মানে ঢাকনাটা করে নিতে পারো, এভাবে পাল্লার মতো করে নিতে পারো। সেই ওড়নার কাপড় দিয়ে হোক কিংবা সুন্দর সুন্দর যে কোনো কাপড় এক্সট্রা রাখা আছে সেই কাপড় দিয়ে তোমরা এইভাবে ঢাকনা করে নিতে পারো। এইরকম ধরনের কিছু গোছগাছ কিংবা ঝাড়াঝাড়ি করলে নিচে যদি আমরা পেপার কিংবা প্লাস্টিক রেখে দিই তাহলে কি বলতো আমাদের মেঝেটা নোংরা হবে না, মানে দুইবার করে আমাদের খাটুনিও করতে হবে না। তো অবশ্যই এরকম কাজ করার আগে নিচে পেপার কিংবা প্লাস্টিক রেখে দেবে। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। পরবর্তী টিপ হবে এই মোজা নিয়ে। তো মোজাটা যেহেতু ছিঁড়ে গেছে তবুও আমি কিন্তু এটা তুলে রেখেছি, পরিষ্কার করে এটাকে তুলে রেখেছি, কারণ মাঝে মাঝে এই মোজাটা আমি কাজে লাগাই। তো কী কাজে লাগাবো তোমরা স্কিপ না করে দেখতে থাকো, কারণ কাজ এতটাই সহজ হয়ে যাবে এই মোজা দিয়ে, তোমরা অবাক হবে।
এই যে ওয়াইপারগুলো, তো যদি ওয়াইপার থাকে তো সেটাই ইউজ করবে, আর যদি না থাকে তাহলে কিন্তু যে কোনো লাঠি হোক কিংবা ঘর মোছার মপগুলোর যে পাইপগুলো থাকে, তো সেগুলো আমরা কিন্তু একদিকে ফেলে রাখি, সেই পাইপগুলো দিয়েও আমরা এই কাজগুলো করে নিতে পারবো। আর এই মোজা দিয়ে কাজটা এতটাই সহজ হয়ে যাবে, তোমরা দেখে অবাক হবে। চলো বন্ধুরা, এটা কী কাজে মানে কোথায় কাজে লাগাবো, আর যদি ওয়াইপার না থাকে সেক্ষেত্রেও আমরা কীভাবে কাজটা করে নেব সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে উঁচু ওয়াল কিংবা এই ওপরের দিকে আমাদের হাত যায় না, তো কী হয় এগুলো 7 দিন অন্তর অন্তর কিন্তু এগুলোতে ঝুল জমে যায়। তো আমরা যদি 7 দিন পর পর মানে যেখানে যেখানে ঝুলগুলো জমে সেখানে সেখানে যদি এরকম করে নিই, একটুখানি করলেই কিন্তু কোনো মতে এগুলোতে ঝুল জমবে না। তো আমি এটা দিয়ে মানে এটা শুকনো করলাম, তোমরা চাইলে এই মোজাটাকে ভিজিয়েও নিতে পারো, মানে একটুখানি জল ছিটিয়ে ভিজিয়ে নিতে পারো, কিংবা ওপরে যদি কোনো ফার্নিচার যেমন ধরো এসি কিংবা সেরকম ধরনের কিছু থাকে তো সেগুলো তোমরা এইভাবে মুছে নিতে পারো। আর এই দেখো বন্ধুরা, যদি ওয়াইপার না থাকে তাহলে এইভাবে লাঠি কিংবা এই যে পাইপগুলো থাকে এই পাইপগুলোতে আমরা মোজা ভরে আর এইভাবে ওই কর্নারগুলোতে 7 দিন অন্তর অন্তর করলেই কিন্তু কোনো ঘরে ঝুল জমবে না। তোমরা এইভাবে করে নিতে পারো। তো বন্ধুরা, এখানেও আমি বলবো, আমরা যদি নেগেটিভ না ভেবে যদি পজিটিভ দিকে ভাবি তাহলেই কিন্তু আমাদের এই কাজগুলো দেখবে করতে ভালো লাগবে। আর কারণ অনেকের ঘরই থাকে না যে এইভাবে ঝুল জমবে বা এভাবে ঝাড়াঝাড়ি করবে, সেক্ষেত্রে আমরা যদি সেই কথাগুলো মাথায় রেখে যদি এই কাজগুলো করি তাহলে এই মানে যে কোনো কাজ আমাদের করতে ভালো লাগবে, কারণ আমাদেরকে তো এই কাজগুলো করতেই হবে। তো অনিচ্ছুক কেন করব, সেই কথাগুলো মাথায় রেখে আমরা এই কাজগুলো ঝটপট করে নিতে পারি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করো।